বিসমিল্লাহির রহমানির রহিম। Rajia Daily Life সবাইকে স্বাগতম। যেখান থেকে দেখছেন আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। আজ আপনাদের সাথে শেয়ার করব পুঁইশাক আলু চিংড়ি মাছ রেসিপি। প্রথমত চুলাতে একটা কড়াইয়া বসিয়েছি, কড়াইয়াতে তেল দিয়েছি। তেল গরম করে এর মধ্যে পেঁয়াজ পেঁয়াজ কুচি করে রেখেছিলাম সেটা দিয়েছি, চার পাঁচটা কাঁচামরিচ দিয়েছি। এখন একটু রসুন বাটা দিলাম, রসুন বাটা দিয়ে একটু নেড়ে চেড়ে দিচ্ছি, লবণ দিলাম, হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, সামান্য পরিমাণ পানি দিয়ে দিলাম। পানি দিয়ে মশলাটা একটু কষাবো। চিংড়ি মাছ কেটে রেখেছিলাম, কেটে ধুয়ে ধুয়ে নিয়েছি, এখন সেটা দিলাম। এখন চিংড়ি মাছগুলো একটু কষাবো। চিংড়ি মাছগুলো কষিয়ে এর মধ্যে পেঁয়াজ, এর মধ্যে পুঁই শাক আলু কেটে রেখেছিলাম, কেটে ধুয়ে রেখেছি, এখন সেগুলো দিচ্ছি, দিয়ে একটু নেড়ে চেড়ে দিচ্ছি। এগুলো আমার ছাদ বাগানের পুঁই শাক পেরে নিয়ে এসেছি, দেখেন কতটুকু হয়ে গেছে। খেতে অসাধারণ, পুঁই শাকগুলো একদম গলে একাকার হয়ে যায়। চিংড়ি মাছের পুঁই শাক রেসিপিটা খেতে অসাধারণ হয়। এখন টমেটো কেটে রেখেছিলাম সেটা দিচ্ছি। টমেটোগুলো দিয়ে একটু নেড়ে চেড়ে ঢেকে দিব। হ্যালো ভিউয়ার্স, যদি আমার ভিডিও ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এখন ঝোলের জন্য অল্প একটু পানি দিয়ে দিলাম, পানি দিয়ে নেড়ে চেড়ে ঢেকে দিলাম। প্লিজ আপনারা আমার ভিডিওটা সাবস্ক্রাইব করবেন, লাইক, শেয়ার, কমেন্টস করে আমার পাশে থাকবেন। দেখেন এটা দেখতে এমন হয়েছে, খেতে অসাধারণ হয়েছে। এভাবে আমার ভিডিও দেখে আমার পাশে থাকবেন। ধন্যবাদ।